প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের নবম দশম শ্রেণীর গ্রুপ সাবজেক্টের বিষয়গুলো এম ক্লাসেস 19 এই চ্যানেলটিতে প্রকাশ করা হবে। সবার আগে গ্রুপ সাবজেক্টের ভিডিওগুলো পেতে এখনই আমাদের চ্যানেল এম ক্লাসেস 19 সাবস্ক্রাইব করো। আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তোমরা সকলেই জানো এনসিটিবি থেকে তোমাদের বার্ষিক পরীক্ষা সিলেবাস দেওয়া হয়েছে এবং আজকে আমি তোমাদের নমুনা প্রশ্নটি আলোচনা করব। নমুনা প্রশ্নটি সম্পূর্ণ অ্যানালাইসিস করব, সাথে তোমাদের নমুনা প্রশ্নের নৈর্ব্যক্তিকগুলো সমাধান করব, যাতে তোমরা বার্ষিক পরীক্ষার জন্য ভালো একটি প্রিপারেশন নিতে পারো। সকলের কনফিউশন দূর করার জন্য আমি প্রথমেই বলে রাখি যে এগুলো হচ্ছে তোমাদের জন্য নমুনা প্রশ্ন, এটা সরকার থেকে দেয়া হয়েছে। তোমাদের বার্ষিক পরীক্ষার মধ্যে তোমাদের স্যার এবং ম্যামরা তোমাদের জন্য প্রশ্ন তৈরি করবে। এই নমুনা প্রশ্ন থেকে তোমাদের 40 থেকে 50% কমন আসতে পারে, তাই তোমরা এগুলো ভালোভাবে কমপ্লিট করো। প্রথমে আমি তোমাদের নৈর্ব্যক্তিকগুলো সমাধান করব। যেহেতু নৈর্ব্যক্তিকগুলো সমাধান করব, তাই আমরা প্রথমে অ্যানালাইসিস করতে চলে যাই। দেখো, তোমাদের সর্বপ্রথম আসবে যে এক কথায় উত্তরগুলো, এক কথায় উত্তরগুলো কি? ক্যারোটিড পালস মানবদেহের কোথায় পাওয়া যায়? রাতারগুল বাংলাদেশের কোথায় অবস্থিত? একজন কেয়ার গিভার হিসেবে পরিবারের শিশুদের সাথে কোন কাজটি বর্জনীয়? স্টেথোস্কোপ কি কাজে ব্যবহার করা হয়? বাংলাদেশের কোন সমুদ্র সৈকতে দিগন্ত থেকে সূর্যোদয় সূর্যাস্ত দুটি দেখা যায়? বীমা কি ধরনের আর্থিক ব্যবস্থাপনা? সিএমএসএমই ঋণ কি ধরনের ঋণ? কোন ধরনের বিনিয়োগ সবচেয়ে নিরাপদ ও ঝুঁকিমুক্ত? পারিবারিক মজুত ব্যবস্থাপনার ক্ষেত্রে কোনটি বিবেচ্য বিষয় কি? একজন সুস্থ ব্যক্তির রক্তে কাঙ্ক্ষিত অক্সিজেনের মাত্রা কত থাকা উচিত? এগুলো তোমাদের উত্তর দেওয়া লাগবে। এগুলোর উত্তর আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। তারপর দেখো তোমাদের যে প্রশ্নগুলোর উত্তর দেওয়া লাগবে, ইকো ট্যুর বলতে কি বোঝায় উদাহরণ দাও। পারিবারিক খরচ কমানোর কয়েকটি উপায় উল্লেখ করো। কেয়ার গিভিং শেখার প্রয়োজন কেন? আর্থিক সেবাদানকারী প্রতিষ্ঠান সমূহের কয়েকটি সেবা উল্লেখ করো। একজন কেয়ার গিভার হিসেবে শিশুদের স্বাস্থ্যকর অভ্যাস গঠনে কি কি কাজে সহায়তা করবে? একজন ইকো ট্যুর গাইড হিসেবে ট্যুর কনফার্মেশনদের জন্য কি কি করবে? 7 নম্বর দেখো, মূল্যবোধ বলতে কি বোঝায়? আমাদের সমাজে প্রচলিত একটি মূল্যবোধের উদাহরণ দাও। কর্মপরিকল্পনা এর কয়েকটি সুবিধা উল্লেখ করো। আর্থিক অন্তর্ভুক্তিমূলক সেবা বীমা গ্রহণের সুবিধা কি? ফায়ার ড্রিল বা অগ্নি মহড়ার উদ্দেশ্য কি? এগুলো হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। তারপর আসে তোমাদের যে রচনামূলক প্রশ্নগুলো আসবে, কর্মপরিকল্পনা কি? কর্মপরিকল্পনার বিভিন্ন ধাপগুলো ব্যাখ্যা করো। ইভেন্ট ম্যানেজমেন্ট কি? যে কোনো একটি ইভেন্ট ম্যানেজমেন্টের জন্য কোন দিক লক্ষ্য রাখতে হবে তা ব্যাখ্যা করো। ইকো ট্যুরিজমের জন্য বাংলাদেশ কি সম্ভাবনাময় দেশ? উক্তিটি তোমার অভিজ্ঞতার আলোকে ব্যাখ্যা করো। ঠিক আছে, এগুলো করার পর তোমাদের যে সৃজনশীলগুলো লিখতে হবে, অর্থাৎ দৃশ্যপট নির্ভর, এগুলো তোমাদের সৃজনশীলই, ঠিক আছে? এখানে দেখো আমি একটা সংক্ষিপ্ত আলোচনা করি। এখানে একটি চার্ট দেওয়া আছে, এখানে তোমার ক খ এর উত্তর দিতে হবে, তোমরা এগুলি স্ক্রিনশট নিয়ে রাখো। এই যে এটা হচ্ছে 2 নম্বর প্রশ্ন, এটার স্ক্রিনশট দিয়ে রাখো। তারপর এটা হচ্ছে 3 নাম্বার, এই যে 3 নাম্বার এখানে উদ্দীপক দেওয়া আছে ক খ, এগুলার সমাধান আমি তোমাদের করে দিব পরবর্তী ভিডিওতে। দেখো এখানে হচ্ছে 4 নাম্বার, এই 4 নাম্বারটা তোমাদের সমাধান করতে হবে। তারপর হচ্ছে 5 নাম্বার, এগুলো তোমাদের সমাধান করতে হবে। তোমাদের সুবিধার জন্য তোমরা এগুলো স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এখন আসো তোমাদের নৈর্ব্যক্তিকগুলো আমরা সমাধান করি। এই যে দেখো প্রথম নৈর্ব্যক্তিকটি হচ্ছে ইকো ট্যুরের মূল লক্ষ্য কি? ইকো ট্যুরের মূল লক্ষ্য কি? পর্যটকের আকর্ষণ বৃদ্ধি, প্রকৃতির ব্যাঘাত না ঘটিয়ে সৌন্দর্য উপভোগ, প্রাকৃতিক সৌন্দর্য বৃদ্ধি, ট্যুরের মাধ্যমে অর্থ উপার্জন। তাহলে এটা হবে প্রকৃতির ব্যাঘাত না ঘটিয়ে সৌন্দর্য উপভোগ। কোনটি অনলাইন ব্যাংকিং এর সুবিধা? নির্দিষ্ট সময়ের মধ্যে লেনদেন, নির্দিষ্ট স্থানে লেনদেন, যে কোনো সময় লেনদেন, নির্দিষ্ট ব্যক্তির মাধ্যমে লেনদেন। অনলাইন ব্যাংকিং এর সুবিধা হচ্ছে এটা যে কোনো সময় তোমরা লেনদেন করতে পারবে, যেমন বিকাশ, নগদ, রকেট, এগুলোর মাধ্যমে আমরা লেনদেন করে থাকি ইচ্ছা মতো। শেয়ার বাজার সম্পর্কে কোন তথ্যটি সঠিক নয়? বিনিয়োগ ঝুঁকি বেশি, শেয়ারের মূল্য ওঠানামা করে, সকল কোম্পানির শেয়ারই নিরাপদ, শেয়ার বিনিয়োগে লাভ বেশি। দেখো এটা হচ্ছে সকল কোম্পানির শেয়ার কি নিরাপদ না, এটা কি সঠিক তথ্য নয়, ঠিক আছে। পারিবারিক মজুদ খতিয়ান বা স্টক লেজার ব্যবহারের সুবিধা কোনটি? পরিবারের পণ্যের মজুদ হালনাগাদ তথ্য থাকে, পরিবারের পণ্যের অপচয় বাড়ে, নতুন নতুন চাহিদা তৈরি হয়, পণ্য সংরক্ষণ পদ্ধতি জানা যায়। এটা হচ্ছে পরিবারের পণ্যের মজুদের হালনাগাদ থাকে, ঠিক আছে। 5 নম্বর দেখো, শিক্ষা প্রতিষ্ঠানের একটি নিয়মিত অনুষ্ঠান ইভেন্ট 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপনে নিচের কোন কাজটি উদ্ভাবনীমূলক বা ভিন্নধর্মী বলে মনে করা হয়? বাংলা কবিতা আবৃত্তির আয়োজন, ভাষা আন্দোলনের উপর চিত্র অঙ্কন প্রতিযোগিতা, ভাষা আন্দোলন নির্ভর নাটিকা উপস্থাপন, সুবিধাবঞ্চিত শিশুদের প্রতি বাংলা ভাষা শেখানোর উদ্যোগ। এটা হবে গ নাম্বার, ঠিক আছে। তারপর আসো, মজুদ খতিয়ানে নিচের কোন বিষয়ে উল্লেখ থাকে না? প্রতিটি পণ্য কি পরিমাণ মজুদ আছে, কি পরিমাণ পণ্য ক্রয় করতে হবে, পাইকারি ক্রয়ের প্রয়োজনীয়তা সম্পর্কে তথ্য হয়েছে, পাইকারি ক্রয়ের প্রয়োজনীয়তা সম্পর্কে তথ্য কি উল্লেখ থাকে না। 7 নম্বর হচ্ছে ইভেন্ট ম্যানেজমেন্টের ক্ষেত্রে দলনেতার কোন অভ্যাসটি পরিত্যাগ করতে হবে? দলের সবার মাঝে সঠিকভাবে দায়িত্ব বন্টন, সবার মতামতের প্রতি সহনশীল থাকা, কমিউনিকেশনের গ্যাপ তৈরি করা। এটা কি করতে হবে? পরিত্যাগ করতে হবে, মানে সবার সাথে কমিউনিকেশন করা লাগবে। 8 নম্বর দেখো, ফায়ার ড্রিলের বাহিনীতে আহত লোকদের উদ্ধারকারী দলকে কি হিসেবে শনাক্ত করা যাবে?
এটা হচ্ছে অ্যাপ্রনের পেছনে লাল রঙের উদ্ধার লেখা, এটার দিকে কি করা যাবে? শনাক্ত করা যাবে। নিজেকে চমৎকার ভাবে উপস্থাপনের জন্য বিশেষ করে শারীরিক অঙ্গভঙ্গির উন্নয়নের জন্য নিচের কোন অনুশীলনটি বেশ কার্যকর? আয়নার সামনে অনুশীলন, মানে তোমরা যদি আয়নার সামনে অনুশীলন করো তাহলে খুব সহজেই তোমরা করতে পারবে। দেখো, জীবনের লক্ষ্য নির্ধারণের জন্য কোনটি গুরুত্বপূর্ণ নয়? আগ্রহ, প্রতিযোগিতা, সামর্থ্য, মূল্যবোধ। প্রতিযোগিতা কি গুরুত্বপূর্ণ না, মানে সবকিছুতে আমাদের প্রতিযোগিতা করতে হবে এরকম কিন্তু না, ঠিক আছে? জীবন বৃত্তান্ত, সিভি বা ব্যক্তিগত প্রোফাইলে নিচের কোনটি না থাকলেও চলে? সম্পদের বিবরণ, অবশ্যই সম্পদের বিবরণ তুমি দেয়া কি করবা, সিভি দিবা, তোমার সম্পদের দেওয়া লাভ আছে কোনো? 12 নাম্বারটা কি হবে দেখো, ব্যাংক থেকে আর্থিক সেবা গ্রহণের ক্ষেত্রে কোনটি জমা দেওয়ার জন্য বাধ্যতামূলক? অবশ্যই তোমাদের জাতীয় পরিচয়পত্রের কপি দেওয়া লাগবে, নয়তো তোমাদের ব্যাংক থেকে কোনো কিছু দিবে না। ব্যক্তিগত সোয়াট অ্যানালাইসিসের সুবিধা কোনটি? নিজের ত্রুটি সংশোধনের সুযোগ তৈরি হয়, ঠিক আছে? তারপর দেখো 14 নাম্বার, কোনটি সঞ্চয়পত্র স্কিম নয়? 14 নাম্বার কি হতে পারে? এটা হচ্ছে price bond, credit card. Credit card কি সঞ্চয়পত্র স্কিম নয়, ঠিক আছে? তারপর দেখো, কোন পেশাটি ডিজেবিলিটি কেয়ারের ক্ষেত্রে সামঞ্জস্যপূর্ণ নয়? Alternative language interpret, guiding council, therapy supporter, pathologist. Pathologist কি সামঞ্জস্যপূর্ণ নয়। আশা করি তোমরা এ পর্যন্ত বুঝতে পারছো। পরবর্তী ক্লাসে আমি তোমাদের এক কথায় প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেব। যদি তোমাদের এই পর্যন্ত বুঝতে কোথাও কোনো ধরনের সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানাও, আমি খুব শীঘ্রই তোমাদের জন্য এগুলার ভিডিও নিয়ে আসব। আর যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা এটা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে, কারণ এগুলো তোমাদের পরীক্ষার মধ্যে আসবে, ঠিক আছে? এগুলো থেকে অবশ্যই তোমাদের পরীক্ষার মধ্যে আসার সম্ভাবনা আছে, তোমরা এগুলো ভালোভাবে প্র্যাকটিস করার চেষ্টা করবা। আর পরবর্তী ক্লাসে আমি এক কথায় উত্তর সাথে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিব। আজকে এ পর্যন্তই ছিল, ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।